প্রিয় মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার ভিতর দুইটি গরম দিয়ে মানুষদেরকে জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। দুনিয়ার উত্তাপ হচ্ছে জাহান্নামের আগুনেরই অংশ। একটি উত্তাপ হচ্ছে গ্রীষ্মকালীন উত্তাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রীষ্মকালে উত্তাপ দিয়ে মানুষদেরকে, দুনিয়ার মানুষগুলোকে জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয়। আরেকটি উত্তাপ হচ্ছে মানুষের শরীরে যখন জ্বর আসে, জ্বরের উত্তাপ। এই দুইটি উত্তাপ যখন আমাদের শরীরে আসে, এই দুইটি উত্তাপ যখন আমরা অনুভব করতে পারি, তখন অবশ্যই অবশ্যই আমাদের তওবা করা দরকার। অবশ্যই অবশ্যই আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসা দরকার। কেননা আমরা কিন্তু দুনিয়ার সামান্য এই গরম সহ্য করতে পারি না, অতএব আমরা কিভাবে জাহান্নামের আযাব সহ্য করব? দুনিয়াতে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামান্যতম জাহান্নামের নিঃশ্বাসটুকু দুনিয়াতে প্রেরণ করছেন, দুনিয়াতে পাঠাচ্ছেন। হাদিসের ভিতর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইশতাকিন নার ফাকালাত ইয়া রাব্বি আকালা বা'দি বা'দান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলছে, আমার এক অংশ অপর অংশকে নষ্ট করে দিচ্ছে, খেয়ে ফেলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন জাহান্নামদেরকে অনুমতি দিলেন, জাহান্নামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুমতি দিলেন। ফাজাআলা লাহা নাফাসাইনি, দুইবার নিঃশ্বাস সারা ছাড়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদেরকে অনুমতি দিলেন, জাহান্নামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুমতি দিলেন। নাফাসু ফিশ শিতাই, একটি নিঃশ্বাস ছাড়বে জাহান্নাম শীতকালে। ওয়া নাফাসু ফিস সাইফি, আরেকটি নিঃশ্বাস জাহান্নাম ছাড়বে হচ্ছে গ্রীষ্মকালে। এই দুই সময় জাহান্নাম দুইবার নিঃশ্বাস ছাড়ে। যখন কিনা আমরা অতি মাত্রার শীত অনুভব করি, তখন অবশ্যই মনে রাখতে হবে, ফাশিদ্দাতু মা তাজিদুনা মিনাল বারদি মিন জামহারিহা, যখন আমরা অতি মাত্রার ঠান্ডা অনুভব করি, শীত অনুভব করি, তখন অবশ্যই মনে রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঠান্ডা যে দুনিয়ার ভিতর দিয়েছেন, এটা জাহান্নামের নিঃশ্বাসেরই অংশ। ওয়াশিদ্দাতু মা তাজিদুনা মিনাল হাররি মিন সামুমিহা, এবং দুনিয়ার ভিতর যে প্রচণ্ড গরম আমরা অনুভব করছি, এই সময় জাহান্নাম নিঃশ্বাস ছাড়ছে, জাহান্নামের উত্তাপেরই অংশ। এই জন্য মুসলমান ভাই আমার, বন্ধুগণ আমার, যখন কিনা আমরা অতিমাত্রায় শীত অনুভব করব, যখন কিনা আমরা অতিমাত্রায় গরম অনুভব করব, তখন অবশ্যই অবশ্যই আমরা বেশির থেকে বেশি তওবা ইস্তিগফার করব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়া এবং জাহান্নামের দুনো ধরনের আযাব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করবেন।